আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে একটা থেত পাইপ দিয়ে হট অ্যান্ড কুল লাইন করতেছি, অর্থাৎ শাওয়ার মিক্সচারের ওয়ারিং করতেছি আজকে থেত পাইপ দিয়ে। তো কিভাবে করতেছি আজকে আপনাদেরকে দেখার চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের মতামত জানাবেন কাজটা কেমন হয়েছে। তো আপনার সর্বপ্রথমে আমি আপনার যেই কনসিলেশন কক দিয়ে হট অ্যান্ড কুল লিভারটা বানিয়ে আপনার উপরে যে শাওয়ারের যে পাইপটা দেখতেছেন, তো ওইটা আমি লাগিয়ে আটকে নিলাম। তো এখন আপনার যে শর্ট পিসগুলো দেখতেছেন, তো ওইটি আমি আগে মাপ দিয়ে কেটে নিলাম। তো এখন হচ্ছে আপনার আমি মাপ দিয়ে দিয়ে লাগা নিতেছি। তো এখান দিয়ে যে নিচে যে লাইনটা নামছে, তো ওই লাইনটা নিচে দিয়ে দিলাম কেন? তো নিচে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আপনার যদি ওয়াল দিয়ে নিতে চায় তাহলে আপনার কলম পরে, তো কলম তো কাটা যাবে না। তো এই কারণে আপনার লাইনটা নিচে দিয়ে নেওয়া লাগতেছে। তো এখন যে আপনার শর্ট পিসটা টি দিয়ে লাগাইলাম, তো ওইটা আপনার একটা কিচেন আছে সাথে, তো কিচেনের জন্য আপনার লাইনটা রাখা হয়েছে। তো আপনার এখন যেটা লাগাই নিতেছি, তো এটা হচ্ছে আপনার গরম পানির লাইনটা। তো ওই লাইনটা আমি শর্ট পিসটা লাগাই এলবো লাগাই নিতেছি। তো আমি অনেকেরাই কমেন্ট করে যে ভাই আপনি গুণাতার কারা ব্যবহার করেন কেন, আপনি পঁচিশ এম এম ক্লিপ ব্যবহার করলে পারতেন। তো আসলে ওইটা আমি ব্যবহার করি না, কারণ ওইটা ব্যবহার করা ঠিক না। কারণ আপনার যখনই আমরা ওয়ালে ক্লিপটা বসাইতে যাই তখন কিন্তু আপনার পাইপে পিঠা পড়ার সম্ভাবনা বেশি থাকে। তো ওই সময় আপনার পাইপটা ভেঙে যাওয়া এবং কি ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই কারণে আমি ক্লিপ মারি না। তো কিচেনের যে লাইনটা রয়েছে, তো ওই লাইনটা আমি শর্ট পিসটা দিয়ে কিচেনের ভিতরে ঢুকা নিলাম। তো এখন হচ্ছে এটা আমি যে লাইনটা লাগাইতেছি, তো এটা হচ্ছে আপনার সরাসরি আপনার টাঙ্কি থেকে পানি এটা দিয়ে আসবে। তো এটা আমি হলচা দিয়ে উঠে নিলাম। তো গুণাতার কারা দিয়ে আমি বেঁধে একটা ইয়ে করতেছি। তো এখন আপনার এই পাশে দিয়ে হচ্ছে অপর পাশে ওয়ালে একটা বেচিং হবে আর একটা ওয়াশিং মেশিন হবে। তো আমি ওই লাইনগুলা শর্ট পিস দিয়ে লাগাই নিতেছি।
তো এটা আপনার যে লাইনটা রাখতেছি এখন, তো ওই লাইনটা হচ্ছে বেচিংয়ের জন্য। তো এখন আপনার কর্নারে এলবো দিয়ে আমি আপনার পেনের যেই বদনার পয়েন্টটা রয়েছে, তো ওই পয়েন্টটা আমি পাইপটা লাগাই নিতেছি। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখে শিখতে পারে। তো ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। তো কাজটা করলাম কেমন হলো আপনাদের মতামত জানাবেন।